আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমি তোমাদের 2.1 অনুশীলনীর 10, 11, 12, 13, 14, 15, 16 এই কয়টি অঙ্ক সমাধান দেখাবো। তো প্রথমে আমরা 10 নম্বর দিয়ে শুরু করি। তো 10 নম্বর অঙ্কে বলা আছে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 3 ভাগ 5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ কত? এই অঙ্কটা সমাধান করতে হবে অনুপাতের নিয়মে। ওকে, আমরা এটা অন্যভাবেও সমাধান করতে পারি, কিন্তু যেহেতু এটা অনুপাতের অধ্যায় এজন্য অনুপাতের অনুসারে আমাদের অঙ্কটি সমাধান করতে হবে। এবং এখানে কিছু বেসিক কন্ডিশন দেওয়া আছে, যেমন এখানে সবুজ ডালিমের 3 ভাগ কত? 3 ভাগ 5 অংশ পায় এবং ডালিম কি লিঙ্কনের দ্বিগুণ পায়। তাহলে এখানে কমন ফ্যাক্টরটা কি? এখানে কমন ফ্যাক্টর হচ্ছে ডালিম, এবং ডালিমেরটা বের করতে গেলে অবশ্যই লিঙ্কনেরটা বের করতে হবে। যদি লিঙ্কনটা ক ধরি তাহলে ডালিম হবে 2 ক। ওকে, তো আমরা সমাধান করি। মনে করি লিঙ্কন পায় ক টাকা, এখানে ক এর পরিবর্তে আমরা এক্সও ধরতে পারি, যে কোনো জিনিস আমরা ধরতে পারি। তাহলে ডালিম পায় কি? লিঙ্কনের থেকে ডালিম দ্বিগুণ পায়, তাহলে লিঙ্কনের যদি ক হয় ডালিমের হবে 2 ক টাকা। সবুজ কত পাবে? ডালিমের কত? 3-এর 5 অংশ, তাহলে 2 ক এর 3 ভাগ 5 অংশ। এখন আমরা যদি এর মানে কি গুণ, তাহলে গুণ করলে কি হবে? 3 দুগুণে 3 গুণ 2, 3 দুগুণে কত? 6 ক, নিচে হচ্ছে 5 অংশ। তাহলে তিনজনের পরিমাণটা পেলাম, লিঙ্কন পেলাম ক, ডালিম পেলাম 2 ক, আর সবুজ পেলাম 6 ক ভাগ 5। তিনজনের পরিমাণটা পেলাম। এখন তিনজনের টাকার অনুপাতটা আমরা লিখতে পারি। তাহলে তিনজন কি কি? প্রথমে লিখবো আমরা হচ্ছে এখানে লিঙ্কন, তারপর লিখবো আমরা হচ্ছে ডালিম, তারপর সবুজ। তাহলে ক 2 ক 6 ক। কিভাবে এই জিনিসটা এখন এই লাইনটা তোমাদের আমি এখানে দেখাই। প্রথমে লিখবো এই যে তিনজনের টাকার অনুপাত সমান দিয়ে আমি কি প্রথমে নিব, আমি হচ্ছে লিঙ্কন অনুপাত দিব, তারপর নিব হচ্ছে ডালিম অনুপাত দিয়ে, তারপর নিলাম সবুজ। এখন লিঙ্কনের কত? লিঙ্কনের হচ্ছে এখানে ক, তারপর অনুপাত দিলাম, ডালিমের এখানে 2 ক অনুপাত দিলাম, তারপর সবুজের এখানে 6 ক ভাগ 5। তাহলে এই ক এই ক এই ক আমরা কেটে দিতে পারি। তাহলে কি হয়? 1 অনুপাত 2 অনুপাত 6 অনুপাত 5, 6 ভাগ 5। তাহলে এই জিনিসটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এখন যে এটা কিভাবে আসলো, 1 অনুপাত 2 অনুপাত 6 ভাগ 5। এখন এইখানে দেখো এই ভাগ 5 আছে, এই 5টাকে কাটার জন্য আমরা কি করতে পারি? 5 গুণ করতে পারি। তাহলে 1 আর 5 গুণ করলে কত হয়? 5, 2 আর 5 গুণ করলে হয় 10, আর এইখানে যখন 5 গুণ করব এই 5 আর 5 কাটা যাবে, এখানে থাকবে 6। তাহলে তিনজনের টাকার অনুপাত কত আসলো? 5 অনুপাত 10 অনুপাত 6। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো।
তো এখন তাদের পিতার মোট টাকা কত ছিল? 6300। তাহলে এখন আমরা কি করব, এই যে তাদের অনুপাতের যে যোগফল সেইটা সমান হবে 6300। তাহলে অনুপাতগুলোর যোগফল 5 10 6 21, এই 2100 সমান কত হবে? 2100 সমান হবে 6300। তাহলে আমরা এখন লিঙ্কন পাই, লিঙ্কন কত পাবে? লিঙ্কনের হচ্ছে 2 পায়, লিঙ্কনের হচ্ছে এখানে 5, তাই না? তাহলে লিঙ্কন পাই কত হবে? তাদের মোট টাকার পরিমাণ হচ্ছে 6300, সেটা ভাগ হবে কত দিয়ে? এই 21 দিয়ে, আর গুণ হবে তার অনুপাত কত? 5। তাহলে আমরা যদি এইভাবে করি তাহলে এখানে হচ্ছে 3 21 63, 3 300, 300 দিয়ে 5 গুণ করলে 3 5 1500 টাকা। তাহলে আমরা প্রথমটা দেখলাম লিঙ্কন পেল 1500 টাকা। ডালিম কত পাবে? ডালিমের ক্ষেত্রে মোট টাকা ছিল 63, সেটা ভাগ করব 21 দিয়ে। 21 দিয়ে কেন ভাগ করতেছি? কারণ এই তিনটা অনুপাতের যোগফল হচ্ছে কত? 21, এজন্য প্রত্যেকবার 21 দিয়ে ভাগ করতে হবে। করে তারপর এখন ডালিমের অংশ কত? ডালিমের অংশ হচ্ছে 10, তাহলে 10 দ্বারা গুণ করলাম, তাহলে এখানে কত আসবে? 300, কাটাকাটি করলে 300 আর 10 গুণ করলে 3000, 3000 টাকা। ওকে, এখানে দেয়া আছে। একইভাবে সবুজের ক্ষেত্রে কি হবে? সবুজের ক্ষেত্রে মোট টাকার পরিমাণ কত? মোট টাকার পরিমাণ হচ্ছে 6300, সেটা ভাগ হবে 21 দিয়ে, আবার গুণ হবে এখানে 6 দ্বারা। তাহলে উপরে আসবে হচ্ছে কত? 300, আর 6 দ্বারা গুণ করলে 3 6 18, 1800 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 11 নম্বর অঙ্কটা দেখি যে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক প্রকার গহনা তৈরি করা হলো। ওই গহনার তামা ও দস্তার অনুপাত 1:2, তাহলে তামার দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। তাহলে 9 গ্রাম ওজনের গহনা কত গ্রাম রূপা আছে? তাহলে এখান থেকে আমাদের রূপার পরিমাণটা বের করতে হবে। তো প্রথম আমরা একটু লিখে নিই এগুলা, যে আমরা যে জিনিসগুলো পেলাম, আমরা কি পেলাম যে তামা অনুপাত দস্তা, তামা অনুপাত দস্তা 1:2, সেটা লিখলাম যে 1:2। এটাকে আবার লিখতে পারি আমরা যদি 3 দ্বারা গুণ করি, 1 আর 3 গুণ করলে 3 অক্ষে 3, 3 দুগুণে 6, এই পর্যন্ত বুঝতে পেরেছো নিশ্চয়। আবার এখানে আছে দস্তা আর রূপার অনুপাত 3:5, তাহলে দস্তা ও রূপার অনুপাত 3:5, উভয় পক্ষকে আমরা 2 দ্বারা গুণ করলাম, তাহলে 6 আর 10। এখন একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা এই অধ্যায় যখন করেছি তখন আমরা হচ্ছে এই একটা জিনিস দেখতে পাচ্ছ যে এইখানেও দস্তা আছে, এইখানেও দস্তা আছে। এখন এটাকে যদি আমরা এক প্রতিকরণ করতে চাই বা এক প্রতিকরণ না করে আমরা হচ্ছে ভাগ নয়, এখন এইখানে দস্তা এবং এইখানে দস্তা, দুই জায়গায় দস্তা আছে। যদি এটাকে আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে চাই, কেমন ধারাবাহিক অনুপাতটা হবে? ধারাবাহিক অনুপাত হবে এমন তামা, দস্তা, রূপা, এরকম তিনটা আসবে রূপা। এখন এটা করতে গেলে আমাদের কি করতে হবে, এই যে দস্তার যে অংশটা আছে এখানে 2 আর এখানে আছে হচ্ছে কত 3, এই দুইটা অংশ সমান করতে হবে। সমান করার জন্য আমরা কি করব যে আমরা এই যে দ্বিতীয় দস্তার যে পরিমাণ এখানে কত আছে 3, এই 3 দ্বারা এই রাশিটাকে আমরা গুণ করব। গুণ করলে কি হবে 3 ওকে 3, 3 দুগুণে 6। ওকে, আবার এই যে 2 নাম্বার যে সমীকরণ বা অনুপাত, সেই অনুপাতকে আমরা এইখানে যে দস্তার পরিমাণ 2 আছে সেই 2 দ্বারা গুণ করব। 2 দ্বারা গুণ করলে 3 দুগুণে 6, 5 দুগুণে 10। তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে দস্তার পরিমাণ 6, এখানেও 6, তার মানে আমাদের একই রকম হয়ে গেছে। তাহলে এখন আমরা লিখতে পারবো যে তামা, দস্তা, রূপার পরিমাণ কত 3:6:10। এটা করার কারণ কি, আমাদের এখানে একটা কথা লেখা আছে, সেটা হচ্ছে যে এই গহনার মোট ওজন কত 19 গ্রাম। তাহলে অনুপাত দ্বয়ের যোগফল সমান কি হবে ওখানকার মোট ওজন। তাহলে এখন আমরা যেহেতু অনুপাত দ্বয় পেলাম তিনটার, এখন লিখবো অনুপাত দ্বয়ের রাশিগুলোর যোগফল 3 + 6 + 10, তাহলে 19। তাহলে গহনায় রূপা আছে কত? তাহলে এখন একটু চিন্তা করো যে আমরা রূপার পরিমাণ কিভাবে বের করব। মোট গহনার ওজন কত 19 গ্রাম, তাই না? সেখান থেকে আমরা এই রাশিগুলোর যোগফল কত পেয়েছি 19, 19 ভাগ করব। এখন রূপার অংশ কত 10, 10 দ্বারা গুণ করব। গুণ করলে কত পাবো 1, 1 আর 10 গুণ করলে কত হয় 10। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা 12 নম্বর দেখব। 12 নম্বর বলা আছে দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে, তো দুইটা গ্লাস আছে, প্রথম গ্লাসের অনুপাত হচ্ছে 3:2 এবং দ্বিতীয় গ্লাসে আছে হচ্ছে 5:4। এখন ওই দুইটি গ্লাসে শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত কত হবে? তো এখন আমাদের গ্লাস আছে দুইটা, দুইটা গ্লাসে পানি ও সিরাপের পরিমাণ আলাদা আলাদা। তো এখন আমরা যদি দুইটা গ্লাসকে একত্রে করি তাহলে পানি ও সিরাপের পরিমাণ অনুপাত কি হবে সেটা বের করতে হবে। তো আমরা একটু দেখে নিই। প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত কত আছে 3:2 এবং অনুপাতে রাশিগুলোর যোগফল আমরা যদি করি 3 + 2 সমান 5।
প্রথম গ্লাসে পানি কি আছে, পানির পরিমাণ 3/5 অংশ এবং সিরাপে 2/5 অংশ। তাহলে এটা কিভাবে নির্ণয় করলাম? এটা নির্ণয় করা সহজ উপায় হচ্ছে যে আমরা যদি একটু দেখি তাহলে আমাদের মোট পরিমাণ কত, এখানে 5, আর এইখানে কত আছে 3, তাহলে 3/5, আর এখানে সিরাপের অনুপাত কত 2, আর মোট হচ্ছে কত 5, তাহলে 5/2। আশা করি এই দুইটা মান কিভাবে আসলো বুঝতে পেরেছো। এখন দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত কত আছে 5:4। ওকে, তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল কত হবে, 5 আর 4 যোগ করলে হয় 9। এখন দ্বিতীয় গ্লাসে পানির অনুপাত কত, এখানে পানি আছে 5, তাহলে 5/9, এবং সিরাপ কত হবে, সিরাপ হবে 4/9। এখন আমরা একটু দেখি এই পর্যন্ত। এখন নতুন মিশ্রণের ক্ষেত্রে পানি হবে কি, আমরা পানির কিন্তু দুইটা মিশ্রণ পেয়েছি, একটু খেয়াল করে দেখি। এই তো এইখানে পানি কত পেয়েছি, দ্বিতীয় গ্লাসে পানি পেয়েছি 5/9, আর প্রথম গ্লাসে পানি পেয়েছি 3/5। তাহলে নতুন মিশ্রণে পানির অনুপাত 3/5 যোগ 5/9। এখন আমরা এটা যোগ করব, তাহলে যোগ করলে কি হবে, তোমাদের যোগফলটা এখানে আমি দেখাচ্ছি, 3/5 যোগ 5/9। এখন আমি সমান লিখতে পারি 5 আর 9-এর হচ্ছে লসাগু করলে কত হয় 5 নং 45, এখানে 3 নং 27, 5 5 5 25, 45, আর এখানে হচ্ছে 5 7 12 2 4 5 52, তাহলে আমাদের 52/45 অংশ। ওকে, তাহলে নতুন সিরাপে কি সিরাপের অংশ নতুন মিশ্রণে 2/5 যোগ 4/9, তাহলে 2/5 যোগ 4/9, আবার এখানে কত আসবে 45, তাহলে 9, 9 দুগুণে 18, এখানে হচ্ছে 4 5 20, তাহলে উপরে আসবে 38 45। তাহলে আমরা কি পেলাম, নতুন সিরাপে কি পানির মিশ্রণও পেলাম, আমরা কার মিশ্রণ পেলাম, সিরাপের মিশ্রণ। এখন আমরা অনুপাত করব, কার অনুপাত, নতুন মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত কি হবে, পানির অনুপাত কত পেলাম আমরা 52/45 অনুপাত, তারপরে সিরাপের অনুপাত 38/45। এখন আমরা কি করতে পারি, এই তো এই 45 45 কেটে দিতে পারি, কেটে দিলে এখানে কি পাবো আমরা 52:38। এখন এটাকে আবার যদি 2 দ্বারা কাটি তাহলে 26 দুগুণে 52, আবার এখানে হচ্ছে 19 দুগুণে 38, তাহলে 26:19। তাহলে পানি ও সিরাপের অনুপাত 26:19। 13 নম্বরটা আমরা দেখি যে ক খ তারপর 4 তারপর 7, ওখানে খ গ 10:7, তাহলে ক খ গ নির্ণয় করো। ওকে, তাহলে এখানে প্রথমে দেয়া আছে ক অনুপাত খ সমান 4:7, এখন আমরা এইখানে যদি একটু দেখি যে আমরা ধারাবাহিক অনুপাতের ক্ষেত্রে এইখানেও ক্ষয়ের মান দেওয়া আছে 7 আর এইখানে ক্ষয়ের মান দেওয়া আছে কত 10। তাহলে আমরা কি করব, এই 7 দ্বারা এই দ্বিতীয় অনুপাতকে গুণ করব আর এই 10 দ্বারা প্রথম অনুপাতকে গুণ করব। তাহলে 10 দ্বারা প্রথম অনুপাতকে গুণ করলে 4 10 40, 7 10 70, আর খ গ সমান এখানে দেওয়া আছে 10 অনুপাত 7। তাহলে এই দ্বিতীয় অনুপাতে 7 দ্বারা আমরা প্রথম অনুপাতের 7 দ্বারা দ্বিতীয় অনুপাতকে গুণ করব, উভয় পক্ষকে 7 দ্বারা গুণ করে। তাহলে 7 10 70, 7 7 49। তাহলে এখানে ক্ষয়ের মান 70, এখানেও ক্ষয়ের মান 70। তাহলে এখন আমরা লিখতে পারি ক সমান 40, ক অনুপাত খর মান কত এখানে 70 আর গর মান কত 49। তাহলে ক অনুপাত খ অনুপাত গ অনুপাত গ সমান 40 অনুপাত 70 অনুপাত 49। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। তো এটাই ছিল মূলত আমাদের অঙ্ক। এখন আমরা পরবর্তী অঙ্কটা দেখব। তো 14 নম্বর কি বলা আছে যে 9600 টাকা সারা, মাইমুনা ও রাইসার মধ্যে 4:3:1 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে। তো এই অঙ্কটা অনেক ইজি একটা অঙ্ক। প্রথম কাজ হচ্ছে যে আমাদের এই অনুপাতটার যোগফল করতে হবে। তাহলে আমরা লিখবো প্রথমে সারা, মাইমুনা ও রাইসার প্রাপ্ত টাকার অনুপাতটা আগে লিখলাম 4:3:1। তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল কী হবে 4 + 3 + 1, তাহলে 8। তাহলে সারা কত পাবে? সারা পাবে হচ্ছে তাদের মোট টাকার পরিমাণ 9600 ভাগ হচ্ছে রাশিগুলোর যোগফল কত 8 গুণ সারার পরিমাণ কত, সারার পরিমাণ হচ্ছে এখানে 4, 4। তাহলে কাটাকাটি যদি করি 4 দিয়ে কাটলে 2, 2 দিয়ে 9600 কাটলে হচ্ছে 4800, তাহলে 4800 টাকা। এই অংশটা কার? সারা। তাহলে মাইমুনা পাবে একইভাবে আমরা কি করব, এখানে লিখব 9600 গুণ এখানে হচ্ছে মাইমুনার অনুপাত কত 3, 3 দ্বারা গুণ দিব, ভাগ দিব হচ্ছে 8 দ্বারা। তো এখন 8 দ্বারা যদি কাটি তাহলে হচ্ছে আমরা এখানে পাবো হচ্ছে 8 12, 1200, 1200কে 3 দ্বারা গুণ করলে 3 12 36, 3600 টাকা পাবে কে? ময়মুনা। আর রাইসা কত পাবে? রাইসার ক্ষেত্রেও একই, এখানে হচ্ছে 9600 গুণ এর অনুপাত কত রাইসার 1 ভাগ হচ্ছে 8, এখানে হচ্ছে 12, তাহলে 1200 টাকা। তো 15 নম্বর অঙ্কটা দেখি যে তিনজন ছাত্রের মধ্যে 4200 টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো, তারা যদি যথাক্রমে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীতে শিক্ষার্থী হয় কে কত টাকা পাইল? একদম ইজি অঙ্ক। তো আগে মোট টাকা হচ্ছে 4200, শিক্ষার্থীর শ্রেণীর অনুপাত কত? ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তাহলে 6, 7, 8। তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল 6 + 7 + 8 করলে কত হয় 21। এখন ষষ্ঠ শ্রেণী পাবে কত? 4200, 4200 ভাগ 21 গুণ কত 6, তাই না? তাহলে আমরা যদি 7 দ্বারা কাটি 3 7 21, তারপরে এখানে হবে হচ্ছে 6 7 42, এখানে 6 দিয়ে 3 কাটলে 2, তাহলে 6 দুগুণই 12, 1200 টাকা। এই তো। তারপর সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর ক্ষেত্রে মোট টাকার পরিমাণ কত? 4200, তার সাথে গুণ হবে কত? সপ্তম শ্রেণী মানে 7, ভাগ হবে কত? 2100, সরি 21, তাহলে 3 7 21, তাই না? আর 3 দিয়ে যদি 42কে কাটি তাহলে হচ্ছে 3 14 42, 3 42 কত হবে? তাহলে হচ্ছে 3 দিয়ে যদি 42কে কাটি তাহলে কত হবে? 1400 টাকা। আর শেষেরটাও সেম, এখানে 4200 ভাগ কত করবো? 21 দিয়ে গুণ করবো, এর পরিমাণ হচ্ছে 8, তাহলে 21, 21 দুগুণে 22, 208, তারপরে 8 দুগুণে 16, 1600 টাকা। 16 নম্বর কি বলছে যে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত 5:7, তাহলে দুইজনের আয়ের অনুপাত এখানে পেলাম আমরা। সালমান ও ইউসুফের আয়ের অনুপাত তো 4:5। তো এখানে আমাদের কি ধারাবাহিক অনুপাতে নিয়ে আসতে হবে। এখানে আমাদের সালমান কিন্তু কমন আছে দুই জায়গাতেই, তাহলে সোলাইমানের আয় যদি হচ্ছে 120 টাকা হয়, ইউসুফের আয় কত? ওকে, তো এখন আমরা কি করব যে এই প্রথম যে সোলাইমান আর সালমানের আয়কে আমরা কি করব? 4 দ্বারা গুণ করব, আর এইটাকে গুণ করব 7 দ্বারা। তাহলে সোলাইমানের আয় অনুপাত সালমানের আয় সমান 5:7, এটা কি দেওয়া ছিল। তো এটাকে আমরা কি দ্বারা গুণ করব? এই যে দ্বিতীয় অনুপাতের সালমানের আয় কত ছিল? 4 দ্বারা। তো এই 4 দ্বারা গুণ করলে উভয় পক্ষকে 4 দ্বারা গুণ করে 4 5 20, 4 7 28। আবার সালমানের আয় ইউসুফের আয় 4:5। এখন এটাকে কি গুণ করবো? 7 দ্বারা। এখানে সালমানের অনুপাত কত? 7, 7 দ্বারা গুণ করলে 4 7 28, 5 7 35, উভয় পক্ষকে 7 দ্বারা গুণ করলাম। তাহলে এখন আমরা লিখতে পারবো সালমানের আয়, সোলাইমানের আয়, সালমানের আয়, ইউসুফের আয়। সোলাইমানের আয় কত ছিল? 20, 20। তারপরে হচ্ছে সালমানের আয় কত ছিল এইখানে? 28, এখানেও 28, তাহলে একটা 28 লিখবো অনুপাত, আর হচ্ছে ইউসুফের আয় হচ্ছে 35। ওকে, এখন লিখবো এখানে এখন সোলাইমানের আয় অনুপাত ইউসুফের আয়। সোলাইমানের আয় কত এখানে? 20, আর ইউসুফের আয় কত? 35, 20 অনুপাত 35। সোলাইমানের এখন এই জায়গা থেকে আমরা লিখতে পারি যে সোলাইমান ভাগ হচ্ছে ইউসুফ সমান 20 ভাগ 35। তো এখানে সোলাইমানের আয়ের পরিমাণ এখানে আমাদের দেওয়া আছে কত? 120 টাকা। তাহলে আমরা সোলাইমানের জায়গায় কি লিখব? 120। আর ইউসুফ এখানে যদি আমরা কাটাকাটি করে নিই একটু বোঝার সুবিধার্থে, তাহলে কত হবে? 5 দ্বারা কাটলে 4 5 20, 5 7 35, তাহলে 4 ভাগ 7। তো এইখান থেকে আমরা ইউসুফের পরিমাণটা যদি বের করতে চাই আড়াআড়ি গুণ করতে হবে। আড়াআড়ি গুণ করলে কী হবে? 120 যোগ 7 ভাগ 4 সমান ইউসুফ। 4 দিয়ে কাটলে 3 4 12 30, 3 7 21, 210 টাকা। তাহলে আমাদের ইউসুফের আয় কত? 210 টাকা। তো আমরা খুব সহজে কার আয় বের করলাম? ইউসুফের আয় বের করলাম।